উত্তর চব্বিশ পরগনার ভাটপাড়ায় বিজেপির বিক্ষোভ ও মিছিল চলার সময় তৃণমূল কংগ্রেস আশ্রিত দুষ্কৃতীরা গুলি চালায়। আহত হয়েছেন তিন বিজেপি কর্মী, এদের মধ্যে একজনের অবস্থা আশঙ্কাজনক। বিজেপি নেতা অর্জুন সিং জানান, তৃণমূল কংগ্রেস আশ্রিত দুষ্কৃতীরা গুলি চালিয়েছে।
ওই চট করে একদম মনে হচ্ছে কাকিনাতে এগিয়েছি।
গাড়িতে ফায়ার করেছে, রবি সিংকে গুলি লেগেছে ও আর একটা ছেলেকে গুলি লেগেছে। গাড়িতে ব্যাপকভাবে গুলিবাজি হয়েছে, বম চলেছে, দুজন উন্ডেড হয়েছে, একটা ড্রাইভার গুলি লেগেছে, এখান থেকে গুলি বেরিয়ে গেছে, দেখুন গাড়িতেও রক্ত লেগে আছে। আর রবি সিং আর প্রিয়াঙ্গু পান্ডে এদের গুলি লেগেছে। আর সব এরা পুলিশ এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে তামাশা দেখছে।
বলছি যে পুলিশ কোথায় ছিল তাহলে?
পুলিশ পুলিশ তৃণমূলের তাবেদারি করছে, আর কোথায় থাকবে? এ কতদিন আর দালালি চলবে?